আপনি কি প্রায় অকারণে দুশ্চিন্তায় ভুগছেন? কাজের চাপ, জীবনযাপনের দৌড়ে আপনি কি হারিয়ে যাচ্ছেন? আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব স্ট্রেস কমানোর পাঁচটি সহজ কিন্তু কার্যকারী উপায়। চলুন শুরু করা যাক। এক নম্বরে, নিয়মিত ব্যায়াম করুন। ব্যায়াম শুধু শরীরের জন্য নয়, মনকেও সতেজ রাখে। প্রতিদিন মাত্র বিশ থেকে ত্রিশ মিনিট হাঁটাহাঁটি, হালকা ব্যায়াম আপনার স্ট্রেস অনেকটা কমিয়ে দিতে পারে। শরীরের সাথে মনও ঝরঝরে হয়ে ওঠে। তাই নিয়মিত ব্যায়াম করুন। দুই নম্বর, গভীর শ্বাস প্রশ্বাস অনুশীলন। স্ট্রেস লাগলে থামুন, চোখ বন্ধ করুন এবং গভীর শ্বাস নিন। নাক দিয়ে শ্বাস নিন, ধীরে ধীরে মুখ দিয়ে ছাড়ুন। মাত্র কয়েক মিনিটেই এই অনুশীলন মানসিক চাপ অনেকটাই কমিয়ে দেবে। সুতরাং এটি প্র্যাকটিস করুন। তিন নম্বর, সময় ব্যবস্থাপনা শিখুন। অনেক সময় স্ট্রেস বাড়ে কারণ আপনার সময় মতো কাজ শেষ করতে পারেন না। প্রতিদিনের কাজের জন্য একটি তালিকা তৈরি করুন, গুরুত্বপূর্ণ কাজগুলো আগে করুন। এতে করে কাজের চাপ কমবে, আপনার আত্মবিশ্বাস বাড়বে, স্ট্রেস কমবে। সুতরাং সময় ব্যবস্থাপনা শিখুন। চার নম্বরে, নিজের জন্য সময় রাখুন। নিজের পছন্দের কোনো শখের সময় দিন, যেমন হতে পারে গান শোনা, বই পড়া, আঁকাআঁকি করা, ঘুরতে যাওয়া, যে কোনো কিছু যা আপনাকে আনন্দ দেয়। নিজেকে ভালোবাসলেই স্ট্রেসকে দূরে রাখা যায়। সুতরাং নিজেকে সময় দিন। পাঁচ নম্বরে, প্রয়োজন হলে সাহায্য চাইতে দ্বিধাবোধ করবেন না। সব সময় সব কিছু একা সামলাবেন এমনটা না। যখন স্ট্রেস বেড়ে যাবে, প্রয়োজন হলে পরিবারের সদস্য অথবা বন্ধুবান্ধবের সাহায্য নিতে পারেন। কথা বললে মন হালকা হবে। সুতরাং এটা হতে পারে আপনার আরেকটি সমাধান। হ্যাঁ, স্ট্রেস জীবনের অংশ, কিন্তু সেটা কিভাবে সামলাবেন এটি ডিপেন্ড করে আপনার উপর। তবে এই পরামর্শগুলো মেনে চললে অনেকটা পরিত্রাণ পেতে পারেন। আরেকটা বিষয়, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।